আপনি এই ভিডিওতে ক্লিক করেছেন, তার মানে মায়াজালের ভিডিও আপনি হরহামেশাই দেখেন। আজকে আমরা মায়াজালের সবকিছু খুঁজে বের করার চেষ্টা করব। মায়াজাল চ্যানেলের আসলে মালিক কে, মায়াজাল চ্যানেলের মালিকের বাড়ি। মায়াজাল চ্যানেলের মালিকের বাড়ি মূলত হচ্ছে বাগেরহাটে। মায়াজাল চ্যানেলের মালিক 2017 সালের 18 মে মাসে মায়াজাল জার্নি শুরু করেন। উনি কি প্রথমে সফলতা পেয়ে গেছে? আসলে কিন্তু তা না। ইউটিউব জগৎ আসলেই এমন নয়, স্ট্রাগল ছাড়া এখানে কেউ সফলতা পায় না। মায়াজালের এর আগেও ড্রিমটেক নামে একটি চ্যানেল ছিল, সেখানে তিনি তার নিজের ফেস দেখিয়ে ভিডিও বানাতো। ওনার সাথে তার বন্ধু সাহায্য করতো ভিডিও বানানোর জন্য। উনি কিন্তু সেই চ্যানেলের মধ্যে কোনো সফলতাই পায়নি। মায়াজালের বর্তমানে 99.98 মিলিয়ন সাবস্ক্রাইবার রয়েছে, যা আমাদের জন্য এখন স্বপ্ন। আপনারা যদি সাহায্য করেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করেন, তাহলে হয়তোবা একদিন আমাদের স্বপ্ন, আমাদের এই পরিবার অনেক বড় হয়ে যাবে। 10 মিলিয়ন সাবস্ক্রাইবার হলেই ওনার ফেস সবার মাঝে উন্মোচন করে দিবেন। মায়াজাল চ্যানেলের মালিক কিন্তু আসলে অনেক গরিব ঘরের সন্তান ছিলেন। ইউটিউবে সফলতা পাওয়ার পরে এখন ওনার পরিবার অনেক সচ্ছল। উনি একজন নম্র ভদ্র প্রাকৃতিক মানুষ, যা আপনারা ভিডিওতে ওনার ভয়েস শুনে হয়তো বা বুঝতে পেরেছেন। কাছ থেকে না দেখলে, না জানলে কাউকে চেনা যায় না। উনি আসলে অনেক ভালো মনের মানুষ। আমি কিন্তু মায়াজাল চ্যানেলের একজন স্টুডেন্ট। তো আমি এই পর্যন্ত যা কিছু জেনেছি, যা কিছু শিখেছি, এই যে আমি ভিডিওটি বানালাম, সবকিছু কিন্তু হচ্ছে মায়াজালেরই অবদান। হয়তোবা ভাবতে পারেন আমি প্রমোশন করতেছি, আমি কোনো প্রমোশন করতেছি না, যা সত্যি তাই বলতেছি। আপনারা চাইলে তাদের যে কোর্সটি আছে, এই কোর্সটির মধ্যে কিন্তু আসতে পারেন। অনেক ভালো কিছু শেখায়, অনেক ভালো কিছু জানায়। তারা কিন্তু আমাকে কোনো টাকা দেয়নি, কোনো পয়সা দেয়নি। বলতে পারেন যে ওরা হয়তোবা আমাকে প্রমোশন করছে, এই কারণে হয়তোবা আমি ওনাদের সম্পর্কে গুণগান গাইছি, কিন্তু আসলে তেমন কিছুই নয়। যাই হোক, উনি এত তাড়াতাড়ি কিভাবে সফলতা পেল? আসলে পরিশ্রম সৌভাগ্যের চাবিকাঠি। তার সাথে যদি কিছু নতুনত্ব ঢুকিয়ে দেওয়া যায়, তাহলে তো পুরাই সোনায় সোহাগা হয়ে যায়। মায়াজাল চ্যানেল এখন এত জনপ্রিয় যে একটা অজপাড়া গায়ে যার হাতে এখন পর্যন্ত একটি স্মার্টফোনও পৌঁছায়নি, সেখানকার মানুষও মায়াজালের ভক্ত। কিভাবে? আসুন প্রমাণ দেখাই। আমার একটি কম্পিউটারের দোকান রয়েছে, তো সেখানে আমি মেমোরি লোডের ব্যবসা করে থাকি। যেহেতু আমি মেমোরি লোডের ব্যবসা করি, তার মানে আমারও কিন্তু অন্য আরেক জায়গা থেকে লোড করে নিতে হয়। আমি লোড করে নিয়ে আসলাম, এটাকে আসলে আমরা বলি হচ্ছে কালেকশন। তো এই যে কালেকশনটা, এই কালেকশনের মধ্যে মায়াজাল নামে আলাদাভাবে একটি সেকশন আছে ভিডিওর। তাহলে বুঝতেই পারছেন মায়াজাল আসলে কতটা জনপ্রিয়। যাই হোক, চেষ্টার ফল কিন্তু একদিন না একদিন কোনো না কোনো ভাবে আপনার সামনে অনেক বিশাল বড় সফলতা নিয়ে আসবে। এরপরেও কার ভিডিও দেখতে চান কমেন্টে করে জানাবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু আসলেই ভাই অনেক লজ্জা লাগে, কারণ সাবস্ক্রাইব বলাটা কেমন জানি অকওয়ার্ড অকওয়ার্ড ফিল হয়। তো তারপরেও যদি সাবস্ক্রাইব কথাটি না বলি, আপনারা কিন্তু সাবস্ক্রাইব করেন না। এই কারণে বললাম ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এরপরে কার ভিডিও দেখতে চান, কার সম্পর্কে ভিডিও দেখতে চান, ইন্টারেস্টিং ভিডিও যদি চান, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।